সাবেক বন্দর উপজেলা দুইবারের সফল চেয়ারম্যান এবং নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ও যুগ্ম আহ্বায়ক আলহাজ আতাউর রহমান মুকুলের উপর অতর্কিত, বর্বরোচিত ও ন্যক্কারজনক হামলা এবং পরিকল্পিত হত্যা চেষ্টার প্রতিবাদে প্রতিবাদ সভা ও মানববন্ধন করেন বন্দর এলাকার কয়েকটি সামাজিক সংগঠন। গত ১ জুলাই বিকালে নারায়ণগঞ্জ বন্দর থানার সরকারি কদম রসুল কলেজ সংলগ্ন প্রধান সড়কে মানববন্ধন অনুষ্ঠিত হয়। উক্ত প্রতিবাদ সভা ও মানববন্ধনের আয়োজন করেন বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদ। এছাড়াও উক্ত মানববন্ধনে উপস্থিত ছিলেন আরশিম আবাসিক এলাকা ও পঞ্চায়েত কমিটি, বন্দর থানা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন, আরশিম বাইতুন নাজাত জামে মসজিদ কমিটি। উক্ত মানববন্ধন ও প্রতিবাদ সভায় ২৪ ঘন্টার আলটিমেটাম দেন উপস্থিত ব্যক্তিবর্গ। এতে বক্তব্য রাখেন বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদ সভাপতি মোহাম্মদ মোবারক হোসেন খোকন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, সহসভাপতি মোহাম্মদ সোহেল মিয়া, অর্থ সম্পাদক মোহাম্মদ রতন আলী শিকদার। এছাড়াও তারেক জিয়া পরিষদের যুগ্ম আহ্বায়ক টিটু, মোহাম্মদ রাজীব, মোহাম্মদ আমানুল্লাহ, এনামুল হক রমেন, মোহাম্মদ খসরু, মুক্তি মাহবুব রহমান সহ বন্দর এলাকার সাধারণ জনগণ।
এখনো আসামি গ্রেপ্তার করতে পারে নাই। আসামি গ্রেপ্তার করতে বন্দরের প্রশাসন ব্যর্থ হয়েছে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি বলতে চাই, কে আতাউর রহমান মুকুল? আমি বলতে চাই, আজকে আপনারা যাকে হেনস্থা করেছেন, আমি মনে করি নারায়ণগঞ্জের বিএনপি বন্দরের যত বিএনপি নেতা কর্মী আছে, শুধু মুকুল ভাইকে হেনস্থা করেন নাই, সারা নারায়ণগঞ্জের বিএনপি নেতা কর্মীকে হেনস্থা করেছেন। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ,
সুতরাং এই দায়িত্ব শুধু ক্রীড়া কল্যাণ পরিষদের নয়, বন্দরবাসীর একটি দায়িত্ব রয়ে গেছে। আমরা কাছ থেকে দেখেছি বন্দরবাসী যে কোনো প্রয়োজনে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে মুকুল ভাইয়ের কাছে যখনই যে কোনো সহযোগিতার জন্য গিয়েছে, মুকুল ভাই কখনো সাহায্য সহযোগিতা করতে পিছপা হননি। ওদিনকার ঘটনা সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত। সিসিটিভি ফুটেজে দেখে আমরা যতটুকু বুঝেছি, পূর্ব পরিকল্পনা ছাড়া এরকম ঘটনা ঘটানো।
হামলা করছেন আপনারা, এটা খেসারত আমরা না দিতে পারলেও আল্লাহ দিবেন, আল্লাহ দিবে আপনাকে। আপনাদের এরকম খেসারত, এই যে এরকম একটা জনদরদি মানুষ, এর নামের উপরে মানুষ যে কত দোয়া করে আমরা জানি তো ভাই। আমার বাড়ি সোনাকান্দা, আমরা সোনাকান্দার মানুষ মুকুল সাহেবের জন্য মানে কি করবো, এত ভক্ত আমরা। আমাদের সোনাকান্দা প্রত্যেকটা ঘরের সাথে এই মুকুল সাহেব জড়িত। এই মুকুল সাহেব যে গরিব অসহায় মানুষদের কি কি সহায়তা করে আমাদের নিয়ে, আমরা সবসময় তা দেখে আসছি। শুধু দুঃখ লাগে আজকে আমাদের এই মুকুল সাহেব কি তার অপরাধ, কি তার অপরাধ? সে কি সন্ত্রাসী নাকি সে মারামারি করতে গেছে? সে যদি মারামারি করতে যাইতো তাহলে পুরো বন্দর উপজেলাবাসী আমরা যেতাম। সে মারামারি করতে যায়নি, সে সুন্দরভাবে সুস্থভাবে তার যে ব্যাপার ছিল তার ব্যাপার সে সমস্যা সমাধান করতে গেছে। যাই করেছেন ভাই, এটা খেসারত আমি মানুষের কাছে বলবো না, শুধু প্রশাসনকে বলবো, আপনারা আমার সেক্রেটারি আমার সাহেব বলে গেছে দ্রুত বিচার চাই, বিচার না দিলে আমরা প্রতি আনোয়ার সত্য বলতে শুধু মানে ইয়ারা দাঁড়াবে।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.